দর্শক আসসালামু আলাইকুম, বাজারদর.COM page থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার নগরবাথান বাজারের। তো এই বাজারে প্রচুর কাঁচা সবজি উঠে থাকে। তো বাজারে আজকে প্রচুর সবজি ওঠাতে দাম কিন্তু অনেকটা কমে গেছে। তো বাজারে আজকে কাঁচা সবজি কেমন দামে বিক্রয় হচ্ছে সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আপনাদের অবগতির জন্য জানাই রাখি, এই বাজারটি কিন্তু প্রতি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। খুব সকালে কৃষক তাদের সবজি নিয়ে এই বাজারে হাজির হয়। তো দাম কিন্তু অনেকটা কমা শুরু করে গেছে বাজারে কাঁচা সবজির। তো বাজারে কেমন দামে বিক্রি করছে কৃষক, চলুন দেখি। এবার জানি মটরের শাক কিনলেন আপনি?
জি, কিনে নিয়ে আসলাম।
কত করে কিনলেন আজকে?
ও গৃহস্থ 50 টাকা চাইলে আমি 45 টাকাকে নিয়ে আইছি।
কি কেজি?
কেজি।
আর এই ফুলকপি?
ফুলকপি 900 টাকা।
আজকে কি 900 টাকা মন বাজার?
জি, 1000-1100 চলছে।
900 টাকা কিনেছেন আপনি?
900 টাকা কিনেছি।
ভাই পাতাকপির কি দাম হয়েছে?
হ্যাঁ, দাম হয়েছে ভাই।
কেমন দাম আছে ভাই আজকে পাইকারি?
600 টাকা মন বলেছে, আর আপনার 23 টাকা পিস বলছে।
600 টাকা মন আজকে বলেছে, আর পিস হিসাবে নিলে 22 টাকা 23 টাকা বলছে আজকে।
22 টাকা 23 টাকা।
এইভাবে হোক।
কত কি কিনলেন মূল্য?
এগুলো 5 টাকা কেজি কিনা হইলো।
5 টাকা কেজি কিনলেন?
হ্যাঁ, এমনি দাম কমে গিয়েছে।
মূল্যের দাম কি কমে গিয়েছে একবারে? 5 টাকা কেজি পাইকারি কিনলেন?
কিনলাম।
সিমের দাম হয়েছে ভাই?
ওই 25 টাকা বলছে খদ্দের।
25 টাকা কেজি বলছে আজকে।
এক পয়সা মাল।
মুরব্বী বরবটির দাম হয়েছে? কত হয়েছে?
27 টাকা।
27 টাকা কেজি দাম বলছে আজকে।
হ্যাঁ হ্যাঁ।
ভাই পালং শাক কত করে দাম হচ্ছে ভাই?
4 টাকা।
4 টাকা আটি।
6 টাকা।
বেচবো কত? 3 টাকা।
বেচেছেন পালং শাক? কত করে বেচেছেন?
4 টাকা বেশি 6 টাকা।
4 টাকা আটি বেচেছেন?
এক না খালি তো নিতে হবে না। কয় টাকা এটা? কয় টাকা এটা? 200। ওরে অতি হস্তা।
কাকা কলার কত দাম হয়েছে? কাকা কলার কত দাম হয়েছে?
ও 20 টাকা 30 টাকা করছে।
120 টাকা 30 টাকা বলছে।
এরম দুইখান কলা আছে।
ওই
ভাজি দিবি।
সিরাজ চাচা খুব অশান্তিতে আছে ভাই, বউটা ছেলে যে।
খুব এই চাচা, এই মেসি কত কিনলে আজকে?
কিনলাম 30 টাকা কেজি, 30 35।
30 টাকা কেজি আজকে পাইকারি মেসি, তাই তো?
জি জি। এই উল্টে ভাজি দে তো, দিয়ে পাইকারি দে, উল্টিয়ে দে, উল্টিয়ে দে।
কত বেচলেন মুরব্বী বেগুন?
1050 বেচলাম।
1050 টাকা মন।